Hello everyone, welcome back to the channel, to new vlog. Fan বন্ধ করে দাও না বাবা, খুব গরম। তো এখন প্রায় পৌনে বারোটা বাজে। হ্যাঁ, পৌনে বারোটা বাজে। স্নান টান আমার হয়ে গেছে, স্নান করে কোনো লাভ নেই, পুরো ঘেমে দরদর করে স্নান করে যাচ্ছি। যাবো ছেলেকে আনতে, তাই একবারে জামা টামা পরে নিয়েছি। আর এদিকে ওয়াশিং মেশিনে কাচতেও দিলাম, আর কিছু জামা নিজে কেচে নিলাম। এখন মেয়েটি আজকে এখন অবধি কাজে আসেনি, আর মনে হয় না আমি থাকতে থাকতে আর আসবে, মানে ছেলেকে নিয়ে আসার পরে হয়তো তখন করাবো কাজ, এখন অবধি যখন আসেনি। আর যা গরম পড়েছে বাপরে বাপ। তো এখন কিছু কিছু জামা কাপড় ভাঁজ করলাম, সেগুলোকে তুলবো। আর এদিকে এই ঘরে ঝুল টুল তো সব ঝাড়া হয়েই গেছে এগুলো, আর এটা সরিয়ে দিলাম খেলনাপাতিগুলো, তো ঝেড়ে টেড়ে যাবে যদি আসে, যদি আসে তো ঝেড়ে মুছে দিয়ে যাবে, না তো আমাকে এসেই করতে হবে। আমাকে এসে করতে গেলে আমি সব আবার ঢুকিয়ে রেখে দেবো, পারবো না অত করতে, সামনেটুকু করে নেবো, কারণ ছেলেকে নিয়ে না তখন সম্ভব হয় না। দেখা যাক কি হয়। কি খাচ্ছ তুমি?
সিমিতা আমাকে এই চকলেটটা দিয়েছিল, সেটা খাচ্ছি।
দুষ্টুমি করেছো স্কুলে? না করে। আর টিফিন খেয়েছো? টিফিন? হ্যাঁ দেখি টিফিনটা কেমন করে খেয়ে, কি দিয়েছিলাম বলতো, কি দিয়েছিলাম বল?
সার্কেল কালা,
হুম,
সার্কেল কালা,
সার্কেল কালা, সার্কেল আর কালা, সেটা কি জিনিস?
সার্কেল কালা দেয় না, ঠিক
তো এখন প্রায় দুটো পনেরো, হ্যাঁ দুটো পনেরো। আর ছেলের খাওয়া হয়ে গেছে। ওকে এখানে এই যে কালকে মেলা থেকে ওই খেলনা বাটি কিনেছে, ও রান্নার খুব শখ আছে তাই তো, দেখছিলাম যে ও মা যেরকম করে রান্না করে, মানে আমি যেভাবে রান্না বান্না করি, তার বলি অভিধান খেয়ে নাও, সাহেব খাও, খেতে এসো, বলে যে মাম্মাম খিদে পেয়েছে খিদে পেয়েছে, সেটা আবার আমাকে বলতে হবে, মানে আমি ওর মানে বাচ্চা আর ও হচ্ছে আমার মা। তো যাই হোক এরকম করে খেলছিল, যাই হোক ওই খাওয়া খেলতে খেলতে খাইয়ে দিলাম, নাহলে তো আমাকে সেই গল্প বলো ওই বক বক করতে হয়, ওই বক বক আর পারি পেরে উঠি না। আর এদিকে আমার খাওয়া হয়নি, আমি খাবো। আর এত গরম না, মানে এসি ছাড়া থাকাই যাচ্ছে না, জানি না কি এটা আমাদের বাজে অভ্যেস হয়ে গেছে কিনা জানি না, খুব বাজে একটা গরম পড়েছে। যাই হোক ওর বাবা আসবে লাঞ্চ করতে, তারপরেই একসঙ্গে লাঞ্চ করবো। আর মেয়েটি আজকে কাজে আসেনি, যেটা আমি সন্দেহ করছিলাম, ভয় পাচ্ছিলাম যে আসবে না, সত্যিই তাই আসেনি।
না
হ্যাঁ বল, কি মা এটা? হ্যাঁ মানুষ,
মানুষ মানুষের চোখ তো নেই।
কি সুন্দর, আমার ছোটবেলায় এগুলো খুব ভালো লাগতো যে কি সুন্দর গ্যাস ওভেন, এই যে তারপরে সিলিন্ডার, এগুলো ছোটবেলায় কত খেলতাম।
আমিও খেলছি।
তখন তো এত ভ্যারাইটি ছিল না, এখানে অনেক ভ্যারাইটি বেরিয়েছে।
ও
তো আমাদের লাঞ্চ হয়ে গেছে। আর যেমনটা সন্দেহ করেছিলাম যে মেয়েটি হয়তো কাজে আজকে আসবে না, আর সত্যিই তাই ও কাজে আসেনি। তাই জন্য বাসনগুলো মেজে নিয়ে আর এগুলো কয়েকটা কাজ করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। আর ততক্ষণে ওর বাবা ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, কারণ ওর বাবা আজকে দুপুরে লাঞ্চ করতে এসেছিলো। আর ওর বাবা লাঞ্চ করতে আসলে আমি ওকে বলি যে তুমি ওকে ঘুমটা পাড়িয়ে দাও, ততক্ষণে যা যা টুকটাক কাজ থাকে আমি করে নিয়ে তারপরে উঠি। আর ওর বাবা যদি না আসে তাহলে তো ছেলে আর আমার একসঙ্গে মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যায় অনেকক্ষণ আগেই, কিন্তু বাবা আসলে একটু লেট হয়, তাই জন্য বলি যে তুমি তাহলে একটু ঘুমটা পাড়িয়ে দাও, আর আমি ততক্ষণে টুকটাক কয়েকটা কাজ থাকে সেগুলো সেরে নিয়ে তারপরেই যাই। আর কারণ আমি সব সেরে সুরে যেতে গেলে ওর ওদিকে ঘুমে লেট হয়ে যাবে, আর নয়তো যদি ওর ঘুম পাড়িয়ে আসি তখন আবার আমার শরীর ছেড়ে দেবে। আর এই যে এই বালিশ বা বালিশ না আর কি কুশনগুলো, তারপরে ধরো পুতুলগুলো যে আমাকে দিনে কতবার গুছাতে হয় তার কোনো মানে ঠিক নেই। আর এখানে এই কুশন কভারগুলো এক এক করে কাচা হচ্ছে, তো একবারেই তুলবো করে সব রেখে দিয়েছিলাম। তো এখন ফাইনালি এগুলোকে সব মানে আমার যে সোফার যে স্টোরেজ এরিয়াটা আছে সেখানে সব ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, তারপরেই আমি রেস্ট নেব।
অভিধান,
স্পেশাল স্পেশাল জুস।
ও ও এখন একটু স্পেশাল টেশাল জুস খাবে, তার জন্য একটু ওর এখন জুস করে দিচ্ছি। এই জুসটা খেলে ওর মনটা ভালো থাকবে, তার জন্য স্পেশাল জুস করে দিচ্ছি। চলো তুমি বসো ওখানটায়, আমি করে দিচ্ছি। ভালো হয়েছে?
হুম, দাও
স্পেশাল জুস হয়ে গেছে, না খাও।
দাদা, বুঝলে বুকন দিতে দাও না,
গ্লুকন-ডি দিলে ভালো লাগবে না।
আর ভাল লাগবে, আবার লাগবে, ভাল লাগবে।
খাও খাও খাও, তুমি খেলে তুমি খেলে আমি খাবো। আর ওরা কালকে মেলা থেকে কতগুলো খেলনা নিয়ে এসছে, খেলনা বাটি, খেলনা বাটি খেলছে, রান্না রান্না খেলছে। কি রান্না করেছো আজকে? স্পেশাল কিছু করেছো? হুম, কি করছো তুমি এখানে? কি করছো?
জামা কাপড়গুলো মেলেছিলাম
শুকিয়ে গেছে?
হ্যাঁ, যা গরম শুকাবে না কি?
এখনই মিলছে নাকি? খেয়ে দিয়ে তুলতে, খেয়ে দিয়ে মিলতে।
এটা আর তুলতে হবে না সকালে। হ্যাঁ, খেয়ে দিয়ে বসে আছি, কি করবো, কাজগুলো এগিয়ে রাখি।
এখানে এখানে তো আমি
এই উপরে জানো তো আবার ঘুঘু পাখি বাসা করেছে,
বাসা হয়ে গেছে,
ও দেখছিলাম যে বাসা ঢুকছে
ওরা আসছে, এখনো অব্দি আসেনি। তুমি ইয়ে করে দিও, এখনো মনে হয় ওই একটা যে ছোট পাখি আছে ওইটার কেউ নেই মনে হয় এখন, ফেলে দিও, নোংরা এমনিতেই পরিষ্কার টরিষ্কারগুলো করতে হবে।
একটা পারে মারবো কিন্তু। চুপ কর।
আর এখানে লাইটটা কবে লাগাবে বললাম রিঙ্কুদাকে আসতে, একবারও এলো না।
দেখি। আর এখানে আমাদের ভিডিও চলছে।
এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে, আর রাতে ভাত আমার হয়ে গেছে, আর ওর জন্য রুটি করা থাকে। তো যাই হোক, আর ছেলেকে নিয়ে, ছেলে আজকে আসলে বিকালে বেরোনো হয়নি ওকে নিয়ে, তাই জন্য ওর বাবা ওকে নিয়ে একটুখানি বেরিয়েছে। আর সেই ফাঁকে আমি কয়েকটা কাজ সেরে নিচ্ছি, মানে ব্যাস বেসিক যে কাজগুলো, বাসন তোলা, তারপরে ধরো মানে সোফাটা ঠিক করা, ওর খেলনাগুলো ঠিক করা, এইসব টুকটাক কয়েকটা কাজ সেরে রাখি। জামা কাপড় তুলেছি সেগুলোকে ভাঁজ করে রেখে দিই, কারণ এগুলো মানে সঙ্গে সঙ্গে ভাঁজ না করলে না ওই যে জমতে থাকে, ব্যাস ওটা জমতেই থাকে, আর তখন একবারে করতে গেলে সত্যি খুব চাপ হয়ে যায়। তাই জন্য মানে এই টুকটাক কাজগুলো করে নিয়ে আর এদিকে আমি একটা ব্লগ চালিয়ে দিয়েছি, যেগুলো আমাকে মোটিভেট করে, তা সেগুলো দেখতে দেখতে আর সেই ফাঁকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর তার সাথে সাথে ভিডিওটাও আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো please do like, comment, share, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।